স্বপ্ন যা মানুষের জীবন করে তোলে পরিপূর্ণ, আবার বেকারগ্রস্ত। যদি স্বপ্ন দেখেন তা পূরণের ইচ্ছাটা থাকতে হবে প্রবল। তেমনই এক ইচ্ছাধারী দেশের জনপ্রিয় চিত্রনায়ক সোহেল রানার ছেলে ইউল রায়হান। বাবা মায়ের ইচ্ছা ছিল ছেলে সাধারণ জীবনযাপন করবে। ছেলের ইচ্ছা পরিচালক হওয়া। ছোটবেলার ইচ্ছা পূরণ করলেন রায়হান সিনেমা নির্মাণের মাধ্যমে। ইউল রায়হান যার আদর্শ বাবা, বাবা মায়ের স্বপ্ন পূরণে সবসময় নিজেকে উজাড় করে দিয়েছেন। প্রতিনিয়ত লালিত স্বপ্নকে কবর দিয়েছেন ছোট ইউল রায়হান। বাবা বিখ্যাত ব্যক্তি হয়েও দেখেননি উচ্চবিলাসিতা, আর দশজনের মতোই ছিলেন। বাবা সিনেমায় না থাকলেও পরিচালনায় আসতেন ইউল রায়হান। ইউল রায়হানের বয়স যখন 10, তখন থেকে তিনি পরিচালনায় মনোনিবেশ করেন। ফ্ল্যাশব্যাকে গিয়ে জানা যায় ছেলের আদর্শ বাবা মা। বাবা মায়ের স্বপ্ন ছিল ছেলে বড় হয়ে সাধারণ মানুষের মতো হবে, কিন্তু ইউল রায়হান বাবা মায়ের স্বপ্ন পূরণ ও নিজের লালিত ছোটবেলা ইচ্ছা পূরণে মগ্ন থাকলেও বাবা মায়ের জন্য পড়াশোনা চালিয়ে গিয়েছেন। তবে বাবা মায়ের স্বপ্ন ভাঙার ভয়ে বলতে পারেননি ছোটবেলার সে ইচ্ছের কথা। সময়ের ব্যবধানে বাবার কাছে ছেলে আবদার করেন ক্যামেরার। বাবা ছেলের আবদার পূরণ করে দেন। তিনি ডিজিটাল ক্যামেরা দিয়ে প্রায় 4 বছর শর্ট ফিল্ম বানান। দেশের স্বনামধন্য ব্যক্তির ছেলে হওয়া সত্ত্বেও মানুষের জীবন সম্পর্কে জানার জন্য ছাত্র অবস্থায় বিভিন্ন প্রাইভেট সেক্টরে কাজ করেছেন তিনি। শর্ট ফিল্ম ক্যারিয়ার 4 বছর পূর্ণ হওয়ার পর ইউল রায়হান বাবাকে ছোটবেলা লালিত স্বপ্নের কথা বলেন। বাবা ছেলেকে প্রথম অদৃশ্য শত্রু সিনেমার মাধ্যমে কাজ করার সুযোগ করে দেন। ইউল রায়হান বলেন, সিনেমা পরিচালনার জন্য আমি দেশের অনেক পরিচালকের সাথে সহকারী হিসেবে ছিলাম। আমি শেখার জন্য সেই সব পরিচালকের সাথে কাজ করেছি যাদের ভুলটা আমি ধরিয়ে দিয়ে নিজে শিখেছি। তবে এবার পূর্ণাঙ্গভাবে পরিচালনার খাতায় নাম লেখালেন রায়ান। সিনেমাটি আগামী জুলাইয়ের 14 তারিখে শুভ মুক্তি দেবেন বলে জানিয়েছেন তিনি। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।